আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমরা শিখছিলাম ms word, এটা চতুর্থ ভিডিও। এর আগে আরো তিনটি ভিডিও রয়েছে যেগুলো না দেখলে আপনি অনেক বড় মিস করে ফেলেছেন, অবশ্যই সেগুলো দেখে আসবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমি সবগুলো ভিডিওর লিঙ্ক এবং প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে আসবেন। তো এই ভিডিওতে আমরা প্রথমে একটা লাইন লিখে নিচ্ছি। গত ভিডিওতে আমি বলেছিলাম এই লাইনটা যত বেশি প্র্যাকটিস করবেন আপনার হাতের জড়তা তত কমবে, কারণ হচ্ছে এই লাইনে 26টা ইংলিশ লেটারের সবগুলাই রয়েছে, অর্থাৎ আপনার প্রত্যেকটা লেটারে আঙুল যাচ্ছে, আপনার টাইপিং স্পিডটা আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে। তো এই যে লেখাটা রয়েছে এটা একটা নর্মাল স্টাইলে রয়েছে, এটা হচ্ছে ক্যালিব্রি। ক্যালিব্রি হচ্ছে একটা খুবই জনপ্রিয় ফন্ট এবং অফিসিয়ালি সবচেয়ে বেশি ইউজ হয় এই ফন্টটা। তো এই লেখাটা আমরা সিলেক্ট করে নিব। প্রথমে স্টাইল চেঞ্জ করার জন্য যাই করতে চান আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো এরপরে এইখানে ক্লিক করবেন, এখান থেকে যেই স্টাইলের উপরে আপনি ক্লিক করবেন লেখাটাতে সেই স্টাইলটা অ্যাপ্লাই হয়ে যাবে। আপনি ইচ্ছা মতো যে কোনো ফন্ট দিতে পারেন, এই যে ব্যাঙের ছানা, তারপরে পাখির বাচ্চা, যেটা খুশি আপনি দিতে পারেন। তবে আমি আপনাদের প্রেফার করব আপনার ডিজাইনটা সুন্দর রাখার জন্য officially Times New Roman use করতে পারেন। ক্যালিব্রি রয়েছে, আরিয়াল রয়েছে, যেগুলো অফিসিয়ালি সবচেয়ে বেশি ইউজ হয়। টাইমস নিউ রোমান হচ্ছে সবগুলো ফন্টের বাবা বলা চলে, কারণ আপনি সার্টিফিকেটে দেখবেন সবচাইতে বেশি এটা ইউজ করা হয়। বাংলার জন্য রয়েছে সুতনি এমজি, তারপরে রয়েছে কালপুরুষ, তারপরে রয়েছে সোনার বাংলা, তারপরে রয়েছে হচ্ছে নির্মালা। নির্মালা ইউনিকোডে টাইপ করতে, এগুলো আমরা আস্তে আস্তে দেখবো। ওকে, অবশ্যই আগে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। ওকে, তো এরপরে লেখাকে ছোট বড় করার জন্য প্রথমে সিলেক্ট করে নেবেন, এরপর এইখানে ক্লিক করলে আপনি লেখার সাইজগুলো পেয়ে যাবেন। এখানে সর্বনিম্ন 8 এবং সর্বোচ্চ 72 দিতে পারবেন। এর চাইতে বড় দিতে গেলে আপনাকে এখানে লিখতে হবে কিবোর্ড থেকে। ধরেন আমি 500 সাইজের ফন্ট চাচ্ছি, 500 লিখে এন্টার দিলাম। এই যে দেখেন 500 সাইজের একটা এ চলে আসছে। তো নর্মালি হচ্ছে আমরা 12, 14, 16 এই তিনটা ইউজ করে থাকি। ধরেন আপনি একটি অ্যাপ্লিকেশন দিতে চাচ্ছেন কলেজে, আপনি এখান থেকে হচ্ছে টাইমস নিউ রোমান ইউজ করবেন অথবা ক্যালিব্রি, আর এখান থেকে 14 অথবা 12। ওকে, এরপরে দেখবেন এই যে বড় একটা এ, এটা মানে হচ্ছে ইনক্রিজ ফন্ট, এখানে ক্লিক করলে লেখা বড় হয়। এরপরে রয়েছে হচ্ছে ডিক্রিজ ফন্ট, এখানে ক্লিক করলে লেখা ছোট হয়। এগুলোর কিবোর্ড শর্টকাট রয়েছে। কন্ট্রোল প্রেস করে আপনি যদি ওপেনিং ব্র্যাকেট প্রেস করেন, পির সাথেরটা আর কি, তাহলে ছোট হবে। কন্ট্রোল প্রেস করে আপনি যদি ক্লোজিং ব্র্যাকেট প্রেস করেন বড় হচ্ছে। ওকে, আমরা ছোট বড় করা শিখলাম, ফন্টের স্টাইল চেঞ্জ করা শিখলাম। এরপরে যে অপশনটা রয়েছে এখান থেকে প্রথমটা রয়েছে সেন্টেন্স কেস। নর্মাল একটা সেন্টেন্সে কি থাকে, প্রথম লেটারটা বড়, বাকি সব ছোট, ফুল স্টপ। এই স্টাইলটা হচ্ছে এটা। আপনি যদি লোয়ার কেস দেন সব কিছু ছোট হাতের হয়ে গেল, দেখেন এটাও ছোট হাতের হয়ে গেছে। এখান থেকে আপার কেস দিলে সব বড় হাতের হয়ে যাবে। তো নর্মালি আপনার কি থাকে, এটা থাকে। হ্যাঁ, এরপর রয়েছে ক্যাপিটাল ইচ ওয়ার্ড, প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটারটা বড় হাতের হয়ে যাবে। এরপর রয়েছে হচ্ছে টগল কেস, প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটার ছোট হাতের হয়ে গেল। এটা কোন মফিজে বানাইছে আল্লাহ জানে, জীবনেও আমি ইউজ করি নাই।
তো এখান থেকে আমি নর্মালি রেখে দিচ্ছি। এরপর রয়েছে দেখেন এখানে বোল্ড রয়েছে, যেটার কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল বি। কন্ট্রোল বি একবার প্রেস করবেন বোল্ড হবে, আরেকবার প্রেস করবেন নর্মাল হয়ে যাবে। দেখেন এখানে ক্লিক করছেন, যতক্ষণ এই লাইটটা জ্বলে আছে বোল্ড হচ্ছে, যতক্ষণ এটা নিভে আছে এটা বোল্ড ছুটে গেছে। পরেরটা হচ্ছে আইটালিক, এটা প্রেস করবেন, এটার কিবোর্ড শর্টকাট কন্ট্রোল I, এটা প্রেস করলে ডান দিকে হেলানো থাকবে, এটা আরবার প্রেস করবেন, এটা হচ্ছে নর্মাল ফন্ট হয়ে গেল। ওকে, আন্ডারলাইন করতে হয় আমাদের মাঝে মাঝে, সেক্ষেত্রে এটা হচ্ছে আন্ডারলাইনের টুল, এটার কিবোর্ড শর্টকাট কন্ট্রোল you, একবার প্রেস করবেন আন্ডারলাইন আসবে, আবার প্রেস করবেন আন্ডারলাইন চলে যাবে। ওকে, এরপর হচ্ছে স্ট্রাইক থ্রো, লেখার মাঝখান দিয়ে কেটে দিতে চাচ্ছেন। তো এই যে তিনটা ইউজ করলাম, এখন আমি চাচ্ছি এই সবগুলো একবারে মুছে ফেলতে, এই যে স্টাইলগুলো খালি মুছে ফেলবো, লেখা মুছবো না। সেই ক্ষেত্রে আমরা এই যে এটা হচ্ছে ক্লিয়ার অল ফরম্যাটিং, এখানে ক্লিক করলে আমার সেই যে প্রথমে টাইপ করেছিলাম ক্যালিব্রি 11 সাইজ মনে আছে, সেই স্টাইলে চলে গেল। অর্থাৎ এটা হচ্ছে ফরম্যাট ক্লিয়ার করার জন্য ক্লিয়ার ফরম্যাট টুলস। ওকে, H2O, এটা হচ্ছে পানির সংকেত, তাই না? তো এই যে পানির সংকেতটা লিখলাম, মাঝখানে টুটা কি সেই নিচে আসছে, যেটাকে আমরা সাবস্ক্রিপ্ট বলি, আসে নাই। বা আমরা সূত্র লিখতে চাচ্ছি A square plus 2ab plus b square, কিন্তু এই স্কোয়ারগুলো তো ভাই উপরে গেল না। তো এটা উপরে যাওয়ার জন্যে বা নিচে যাওয়ার জন্যে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন যেই লেখাটুক নিচে নিতে চাচ্ছি সেই লেখাটা সিলেক্ট করে এখানে সাবস্ক্রিপ্টে ক্লিক করে দিবেন, লেখাটা নিচে চলে যাবে। ঠিক আছে, স্কোয়ারের লেখাটা এই যে 2 উপরে নেওয়ার জন্য এখান থেকে সুপারস্ক্রিপ্ট প্রেস করবেন, হয়ে যাবে। এভাবে সিলেক্ট করে উপরে পাঠাতে পারেন। আবার যখন আপনি টাইপ করতেছেন, আর নর্মালি তো আপনার এই যে এটা ইনেবল করা আছে, দেখছেন এখন টাইপ করলে কিন্তু সব উপর দিয়ে যাবে, তো এটা নিভিয়ে রাখবেন। নর্মালি এ লিখলাম, এরপর এটা দিয়ে নিলাম, লিখলাম হচ্ছে 2, এখন প্লাস লিখবো, প্লাস উপরে আসতেছে, কেন আসতেছে? আমার এটা ইনেবল করা আছে। তাহলে আমার কি করতে হবে, এটা ডিসেবল করে প্লাস লিখতে হবে। ঠিক আছে, এরপরে 2ab লিখলাম, এরপরে প্লাস দিলাম, বি দিলাম, তাহলে স্কোয়ারটা উপরে যাবে, এই জন্য এটা সিলেক্ট করে 2 দিলাম, আবার এটা অফ করে দিলাম। ওকে, square plus 2 plus b square চলে আসলো। আমরা ধরেন আরেকটা লিখতে চাচ্ছি সালফিউরিক অ্যাসিড H2SO4, তো 2টা নিচে যাবে, এই জন্য এটা অন করে 2 টাইপ করলাম, অফ করে এস দিলাম, ও দিলাম, 4টা নিচে যাবে, এটা দিয়ে 4 দিলাম, আবার এটা অফ করে দিলাম। তো আমরা হচ্ছে সুপারস্ক্রিপ্ট এবং সাবস্ক্রিপ্টটা শিখলাম।
এরপর এই তিনটা অংশ যে রয়েছে এগুলো হচ্ছে স্টাইল করার জন্য, লেখার কালার চেঞ্জ করা, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা। তো দেখতে পাচ্ছেন আমি এই লেখাটা সিলেক্ট করে যদি এইখানে ক্লিক করি অনেক ধরনের স্টাইল দেখাচ্ছে। যেই স্টাইলটা আপনার পছন্দ সেটা এখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি এখান থেকে নর্মাল একটা স্টাইল দিচ্ছি, ধরেন এই স্টাইলটা দিচ্ছি। ওকে, ধরেন আপনার অনেকগুলো লেখা আছে, হ্যাঁ আপনার অনেক লেখা আছে এখান থেকে। তো সেই লেখা থেকে আপনি বেছে বেছে কয়েকটা লেখা হচ্ছে কি করতে হাইলাইট করতে চাচ্ছেন, যেমন ফক্স লেখাটা আপনি হাইলাইট করতে চাচ্ছেন, এই যে ফক্স, তো ফক্সগুলো আপনি সিলেক্ট করে, সিলেকশনটা আমি দেখাবো কিভাবে মাঝখান থেকে মাঝখান থেকে সিলেক্ট করতে হয়। তো এই যে সিলেক্ট করলাম, এই লেখাগুলো হাইলাইট করার জন্য এখান থেকে একটা কালার আমরা দিতে পারি। হলুদটা হচ্ছে হাইলাইটের ক্ষেত্রে সবচেয়ে বেশি ইউজ হয়, আর এই কালারটা আমার কাছে কালোই ভালো লাগতেছে এই মরাধরা কালারের চাইতে। তো লেখার কালার চেঞ্জ করার জন্য এই যে এখান থেকে এখানে ক্লিক করলে কালারগুলো বেরিয়ে আসবে, এখান থেকে কালো দিতে পারেন, লাল দিতে পারেন, আপনার ইচ্ছে। ওকে, তো দেখতে পাচ্ছেন মাঝখান থেকে মাঝখান থেকে সিলেক্ট করে এগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার, এই যে এটা হচ্ছে ফন্ট কালার, এটা হচ্ছে লেখার স্টাইল। ওকে, তো আমরা মোটামুটি এখানে সবকিছু বুঝে গিয়েছি। এবং এখন আমরা দেখব এই ভিডিওর সবচাইতে গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হচ্ছে সিলেকশন করা, কপি করা, পেস্ট করা, ফরম্যাট কপি করা। তো এখানে আমি ওই লাইনটা নিয়ে আসলাম। তো দেখেন আপনি সবার ফার্স্টে আপনাকে শিখতে হবে হচ্ছে, আমি এখান থেকে ফরম্যাট ক্লিয়ার করে নিচ্ছি। সবার ফার্স্টে আপনাদের শিখতে হবে লেখা সিলেক্ট করা। আমাদের ট্রেনিং সেন্টারগুলোতে সিলেকশন করাটা দেখাই না, যে কারণে ছেলেপেলেরা হচ্ছে 6 মাস কোর্স করার পরে ভাই সিলেক্ট করতে পারে না ভালোভাবে। তো আমাদের সিলেক্ট করাটা খুব ভালোভাবে শিখতে হবে, কারণ দেখেন আমি এই যে লেখাটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে কপিতে ক্লিক করলাম, এরপর এখানে কারসরটা রেখে দেখেন কারসর এখানে মিটমিট করতেছে, পেস্টে ক্লিক করলাম। দেখেন আমার ক্ষেত্রে কিন্তু হচ্ছে একটা প্যারাগ্রাফে আসছে, কিন্তু আপনি করেন আপনার ক্ষেত্রে কেমন আসবে আমি দেখায় দিচ্ছি। আপনার সাথে আমার চ্যালেঞ্জ রইল। দেখেন এখান থেকে আপনি সিলেক্ট করেছেন, সেম টু সেম কপি করেছেন, এখানে একটা ক্লিক করেছেন, পেস্টে ক্লিক করেছেন, আপনার ক্ষেত্রে এরকম আসলো। কেন আসলো? আমার মতো কেন আসলো না? কারণ ভালোভাবে ওই সিলেকশনটা আপনি গুরুত্ব দিয়ে শিখেন নাই। ট্রেনিং সেন্টারগুলোতে এগুলো খুব ভালোভাবে হচ্ছে শিখায় না, বা সিলেকশনটাকে হেলা খেলা মনে করে, ঠিক আছে। কিন্তু পরবর্তীতে যখন আপনি গ্রাফিক্সের কাজ করবেন তখন মজাটা বুঝবেন। যাই হোক, আমি একটু কেটে দিচ্ছি, কেন আসলো না সেটা আমি দেখাই দিচ্ছি। দেখেন আমি যখন সিলেক্ট করেছি লাস্টের এতটুকু কিন্তু আমি বাদ দিয়ে সিলেক্ট করেছি, কারণ এইখানে একটা হচ্ছে এন্টার সাইন রয়েছে। দেখেন এখানে ক্লিক করলে সেটা দেখাবে। এই যে এগুলো হচ্ছে এক একটা এন্টার, যেখানে যেখানে আমি এন্টার ইউজ করেছি কিবোর্ড থেকে এন্টার দিয়েছি, বোঝা গেল? এন্টার দিলে কি হয়, নিচে চলে যায়। তো এন্টারটা শুদ্ধা যদি আমি কপি করি, এই যে এন্টার শুদ্ধা কপি করলাম, এখন পেস্ট করলে তো আমার এন্টার শুদ্ধা এই যে কপি পেস্ট হচ্ছে, মানে নিচের লাইনে চলে যাচ্ছে। কিন্তু আমি যদি এই এন্টারটা ছাড়া সিলেক্ট করি, এই যে এন্টার ছাড়া সিলেক্ট হয়েছে। এখন যদি কপি করে পেস্ট করি, আমার কি হচ্ছে, একই লাইনে আসতেছে। তো এই বিষয়গুলো খুবই গুরুত্ব দিয়ে শিখবেন। এখন আমি সিলেকশনটা খুব ভালোভাবে আপনাদের দেখাবো, খুবই মনোযোগ দিয়ে দেখবেন। এখন এই ভিডিওর সবচাইতে গুরুত্বপূর্ণ পার্ট এটা। তো আমি ফার্স্টেই হচ্ছে অনেকগুলো লেখা নিয়ে নিব, সিলেকশনটা বোঝার জন্য আমাদের অনেকগুলো লেখার প্রয়োজন। তো এটাকে আমি সিলেক্ট করলাম এতটুক, এখানে অবশ্যই এটুক ছাড়া সিলেক্ট করেছি। কপিতে ক্লিক করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল সিও প্রেস করতে পারি, একই কথা। এখান থেকে পেস্টে ক্লিক করতে পারি, আবার কিবোর্ড থেকে কন্ট্রোল ভি প্রেস করতে পারি, একই কথা। তো আমি কন্ট্রোল ভি প্রেস করে এইভাবে ধরে রেখেছি। আচ্ছা, এখন আমরা সিলেকশনটা খুব ভালোভাবে বুঝবো। তো সেজন্যে দেখেন আমরা একটা পয়েন্ট থেকে এভাবে সিলেক্ট করতে পারি, এটা হচ্ছে আমরা সবাই পারি, এগুলো আমি দেখাচ্ছি না। একটা পয়েন্ট থেকে আমি চাচ্ছি এই পর্যন্ত সিলেক্ট হবে, কোথা থেকে? এখান থেকে এই পর্যন্ত। আমি শিফট চেপে আমার কার্সর ওখানে রেখে এসেছি, শিফট চেপে আমি যেখানে ক্লিক করব সেই পর্যন্ত আমার সিলেক্ট হচ্ছে। আমি শিফট চেপে ধরে আছি, যেখানে ক্লিক করতেছি সেই পর্যন্ত সিলেক্ট হচ্ছে। এটা কেন দরকার? ধরেন আপনি এই যে 6 পৃষ্ঠা টাইপ করে 16 পৃষ্ঠা টাইপ করে ফেলেছি দেখা যায়, 16 পৃষ্ঠা আপনি সিলেক্ট করতে চাচ্ছেন, আপনি কি এভাবে ক্লিক করে ধরে রাখবেন? 1 ঘন্টা বসে থাকবেন? আমি তো তা করবো না। আমি কি করব, আমি হচ্ছে যেখান থেকে সিলেক্ট করতে চাচ্ছি সেখানে কার্সরটা রেখে আসবো। এই যেখানে কার্সরটা রেখে আমি এটা ড্রাগ করে চলে গেলাম সবার লাস্ট পেজে, ঠিক আছে। এখন আমি শিফটটা চাপ দেব, এখানে একটা ক্লিক করব, দেখেন আমার সব সিলেক্ট হয়ে গিয়েছে। তাহলে শিফট চেপে সিলেক্ট করলে কি হয়, একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্টে সিলেক্ট করা যায়। এখন আপনি চাচ্ছেন মাঝখান থেকে মাঝখান থেকে সিলেক্ট করতে, এই ফক্স গুলা সিলেক্ট করতে, কিন্তু একটা সিলেক্ট করতেছেন আরেকটা হচ্ছে না, আরেকটা চলে যাচ্ছে, মাঝখান থেকে মাঝখান থেকে হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনি প্রথমে একটা সিলেক্ট করে নেবেন, এরপর কন্ট্রোলটা চাপ দিয়ে ধরবেন, তারপরে আপনি এভাবে সিলেক্ট করবেন। দেখেন মাঝখান থেকে মাঝখান থেকে সিলেক্ট হচ্ছে না, কত সুন্দর। এটা কেন দরকার? আমরা যখন হচ্ছে কোনো স্টাইল এখানে অ্যাপ্লাই করতে যাব, মাঝখান থেকে মাঝখান থেকে, ধরেন এই লেখাটা আমি বোল্ড করতে চাচ্ছি, দেখেন মাঝখান থেকে মাঝখান থেকে এই লেখাগুলো হাইলাইট করতে চাচ্ছি, লাগবে। এখন আপনি চাচ্ছেন আপনার এই যে লেখাটা আছে এক লাইন পরে পরে আপনি অন্য কালার দিবেন। তো এইভাবে আপনি এক লাইন পরে পরে একটা একটা করে যদি কালার দিতে চান, ধরেন এখান থেকে আমি রেড দিচ্ছি, এইভাবে এইভাবে যদি দিতে চান আপনার কয়দিন লাগবে? 7 দিন লাগবে, তাই না, এই সবগুলা দিয়ে শেষ করতে। তো সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আমি কন্ট্রোল জেড দিচ্ছি আগের অবস্থায় ফিরে যাওয়ার জন্য, কন্ট্রোল জেড। এই দেখেন কার্সরটা যখন এই বা পাশে নিয়ে আসলাম লাইনের একটা ডান দিকে হেলানো কার্সর চলে আসলো, মাউস পয়েন্টে চলে আসলো। এখন আমি একটা ক্লিক করব, একটা লাইন সিলেক্ট হচ্ছে, যে লাইনের বামে নিয়ে আমি ক্লিক করতেছি সেই লাইনটা সিলেক্ট হচ্ছে। আমরা শিখেছিলাম কন্ট্রোল চেপে সিলেক্ট করলে মাঝখান থেকে মাঝখান থেকে করা যায়। আমি এখন যদি কন্ট্রোল চেপে ধরে একটা লাইন পরে পরে এভাবে সিলেক্ট করি, আমার কি হচ্ছে, মাঝখান থেকে মাঝখান থেকে সিলেক্ট হলো। এখান থেকে আমি এখন একটা সুন্দর কালার দিয়ে দিলাম। দেখেন আমার লেখাটা এখন মাঝখান থেকে মাঝখান থেকে একটা লাইন পরে পরে কালার হয়ে আসছে। ঠিক আছে, তো আমরা এটা দেখলাম লাইন সিলেক্ট করা, নর্মালি সিলেক্ট করা, একটা পয়েন্ট থেকে শিফট চেপে আরেকটা পয়েন্টে সিলেক্ট করা, একটা সিলেক্ট করে কন্ট্রোল চেপে ধরে মাঝখান থেকে মাঝখান থেকে সিলেক্ট করা। এই কয়টা সিলেকশন আপনি যদি পারেন, আপনার ms word শেখার 10% অলরেডি হয়ে গেছে। বোঝাতে পেরেছি? তো সিলেকশনটা আমরা দেখলাম খুব ভালোভাবে। এখন আমরা কপি পেস্টটা দেখে নিব। কপি পেস্ট করার কিছুই না, আপনি একটা সিলেক্ট করলেন, যতটুকু আপনি কপি করতে চাচ্ছেন সিলেক্ট করলেন, এখান থেকে কপিতে ক্লিক করবেন বা কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করতে পারেন। যেখানে পেস্ট করতে চাচ্ছেন, ধরেন এখানে পেস্ট করতে চাচ্ছি, এখানে কার্সর রেখে এইখানে ক্লিক করতে পারেন, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল ভি প্রেস করতে পারেন, বড় ভি, ঠিক আছে, ভয়েসের ভি। ওকে, এটা হচ্ছে কপি পেস্ট। এবং কাট পেস্ট কি, ধরেন আপনি এই লেখাটুকু কেটে মানে এখান থেকে একবারে কাট করে নিয়ে যাবেন, সেক্ষেত্রে এইখানে ক্লিক করতে পারেন। দেখেন লেখাটা হারিয়ে গেল, মানে কাট হয়ে গেছে। এখানে কার্সর রেখে সেই সেম কন্ট্রোল ভি প্রেস করবেন বা এখানে প্রেস করবেন, পেস্ট হয়ে গেল। আর একটা বিষয় থাকে, সেটা হচ্ছে format painter tool. Format painter কি? আচ্ছা, এটা খুবই হচ্ছে, আমি বলেছিলাম এটা 2 ঘন্টার কাজ 1 ঘন্টায় করে ফেলা যায় এটা দিয়ে। আমি একটু সাজায় নিচ্ছি। ধরেন হচ্ছে এগুলো আমার এক একটা প্যারাগ্রাফ, এবং এই প্যারাগ্রাফগুলার এটা হচ্ছে এক একটা হেডিং। এই যে এগুলো হচ্ছে এক একটা হেডিং, হ্যাঁ, এগুলো হচ্ছে এক একটা হেডিং। এই হেডিংটাকে আমি ফন্টের স্টাইলটা চেঞ্জ করে এখান থেকে আরিয়াল দিলাম, আর তারপরে হচ্ছে এখান থেকে বোল্ড দিলাম, এবং এখান থেকে কালারটা দিয়ে দিলাম হচ্ছে কালো। এখান থেকে হচ্ছে সবগুলো আপার কেস দিলাম। এরপরে হচ্ছে এখানে ব্যাকগ্রাউন্ডে একটা শেড দিলাম, এখান থেকে একটা স্টাইল দিলাম, তারপরে হচ্ছে আচ্ছা স্টাইলটা নেয়নি, সিলেক্ট করা ছিল না এই জন্যে, এখান থেকে একটা স্টাইল দিলাম, ধরেন হচ্ছে স্টাইলটা দিলাম, এবং এখান থেকে আন্ডারলাইন করলাম, আইটালিক করলাম, কেটে দিলাম মাঝখান থেকে। আমি চাচ্ছি সবগুলা আমার এই যে এই কি বলে হেডিংগুলো আছে, লেখার হেডিং বা শিরোনামগুলো আছে, সবগুলা শিরোনামে আমি এই স্টাইলটা দিব। তো বারবার যদি আমি এভাবে বোল্ড আইটালিক এক একটা করে করতে চাই, আমার তো ভাই 7 দিন লেগে যাবে, তাই না? তো আমি যদি এক ক্লিকে এই সবগুলা ডিজাইন এখান থেকে চুরি করে এখানে আনতে পারি তাহলে কেমন হয়? এটাই হচ্ছে ফরম্যাট পেইন্টার টুল। আপনি এখানে কার্সরটা রেখে, ঠিক আছে, যে কোনো একটা জায়গায় কার্সর রাখবেন এই লেখাটুকুর স্টাইলটার মাঝখানে, এখান থেকে ফরম্যাট পেইন্টারে ক্লিক করবেন। এরপর দেখেন কার্সরটা একটা ব্রাশের মতো হয়ে গেছে। তো এখন যেইটুক সিলেক্ট করবেন আপনি সেখানে স্টাইলটা চলে আসলো। আবার এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করেন, দেখেন আমি কি করতেছি, এখানে ক্লিক করতেছি, এই যে বাঁ পাশে সিলেক্ট করতেছি, এটা লাইন সিলেকশন টুল, আমরা একটু আগেই দেখেছি লাইন সিলেকশন টুল। ওকে, আবার এখানে ক্লিক করতেছি, এখানে প্রেস করতেছি, ওইটা জাহান্নাম হয়ে আছে, কোনো সমস্যা নেই, আপনি যা করতে চাচ্ছেন হয়ে যাচ্ছে। কি 1 ঘন্টার কাজ ভাই 5 মিনিটে কি সম্ভব? তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন ভাই, একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের সাপোর্ট যদি পাই তাহলে আমি ভিডিওগুলো কন্টিনিউ করব, নাহলে আমার কাজ ফেলে রেখে ভাই আপনাদের জন্য ভিডিও বানাই, পরে দেখা যায় আমার ওই কাজে হচ্ছে না, এই কাজে হচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আমরা আরো হাইলি অ্যাডভান্স লেভেলের বিষয়গুলো দেখবো, এখান থেকে বুলেট পয়েন্টগুলো দেখবো, ইন্ডেন্টগুলো দেখবো, এরপর রয়েছে হচ্ছে আপনার অ্যালাইনমেন্টগুলো রয়েছে, লাইন স্পেসিং, প্যারাগ্রাফ স্পেসিং, কি বলে সবকিছু আমরা আস্তে আস্তে দেখবো। অবশ্যই সেই জন্য আমাদের সাথে থাকতে হবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।